মামা হ্যালো, সুন্দর, কি সুন্দর, কি সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম, welcome to Naf's World. আমি তাসফা হাসনাইন নাফ। আজকের ভ্লগটা আজকে অনেক বেশি স্পেশাল। আর আজকের ভ্লগে আমি আমার হয়ে কথা বলবো, মানে নাফ আমি সেই হয়ে কথা বলবো। আজকে মাম্মা মাম্মার মতো কথা বলবে না। সো আজকে আমরা গিয়েছিলাম ধানমন্ডিতে লেকের পাড়ে। তো আমরা সেখানে প্রথমবার গিয়েছি। মাম্মা এবং পাপা আগে গিয়েছে, কিন্তু আমি এই প্রথমবার গিয়েছি। সেখানে গিয়ে আমি দেখতে পেয়েছি একটা ব্রিজ। ব্রিজটা পার হয়েই আমি দেখি যে আমার অনেক খেলনা, যে খেলনাগুলো আমার অনেক ভালো লাগছিল, কিন্তু সবগুলো আমার ভালো লাগছিল না। একটা মোটু ঢোল বাজাচ্ছিল, সেইটা দেখে আমি পাগল হয়েছিলাম। তো সেটা আমি কিনিনি, কারণ আমার বাসায় এই ঢোল বাদকটা আছে। তো তারপরে আমি হাঁটতে হাঁটতে লেকের পাড়টা দেখছিলাম, কিন্তু আমার মনটা পড়েছিল ওই ঢোল বাদকের কাছেই। তো আমি চাচ্ছিলাম যে সেইটা আমি নিয়ে নেই, কিন্তু আমার কি করব, বাসায় আছে যে কারণে মাম্মা দিচ্ছিল না। তো তারপরে আমার মনে হলো যে এখানে মামু আছে, মামুর মতো দেখতে একটি ছেলে। তো আমি ভুলবশত তাকে মামু ভেবে এগিয়ে গিয়েছি। যেয়ে আমি দেখি যে না, আমার মামু না, এটা অন্য একটা ছেলে। তারপরে আর কি, আমি তো পাপার সাথে খুব খুশি। আর মাম্মার ব্যাগ নিয়ে আমি দৌড়াদৌড়ি করছিলাম, কারণ মাম্মার অনেক কষ্ট হচ্ছিল, আমার ব্যাগ পছন্দ। তারপরে আমি ডগি দেখছিলাম, কারণ ডগি আমি খুব পছন্দ করি, ডগি আমি ভয় পাই না। তারপরে আমি হাঁটছিলাম হাঁটছিলাম, আমি একা একাই হাঁটতে চাচ্ছিলাম, কিন্তু পাপ্পা চাচ্ছিল যে আমি তার হাত ধরে হাঁটি, যে কারণে আমি পাপার হাত ধরে হাঁটছিলাম, কারণ পাপা যদি আবার মন খারাপ করে সেই জন্য। এরপরে চলে এসেছিল আমার আম্মুনি এবং সোহান। সোহানকে আমি সোহান বলি, কারণ সোহানকে আমি কি বলে ডাকবো এইটা এখনও তারা কেউই ঠিক করতে পারেনি, মাম্মা আম্মুনি কেউই ঠিক করতে পারেনি, যে কারণে আমি সোহান বলেই ডাকি। তো তারপরে আমি তো খুব খুশি তাদেরকে দেখে। আম্মুনি চলে এসেছে, আম্মুনি এসে আমাকে বেলুন কিনে দিয়েছে। আমি তো বেলুন বের হবো আর বেলুন কিনবো না তা হতেই পারে না, বেলুন আমার সবচেয়ে পছন্দের খেলনা। তো এরপরে আমি নিচে একটা বেলুন ছিঁড়া পেয়েছিলাম, তো তুলতে গিয়েছিলাম, কিন্তু আম্মুনি তুলতে দেয়নি। পরে আমি আম্মুনির কোলে চড়ে আশেপাশে সব দেখছিলাম। তারপরে সোহান আমাকে একটা চরকি আর একটা পাখি বাঁশি কিনে দিয়েছে। তো বাঁশিটা অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। চরকিটা আমি এখনও বুঝতে পারছিলাম না এটা কি করে ওড়ে, পরে পাপা আমাকে উড়িয়ে দেখাচ্ছিল যে এটা এইভাবে উড়ে। যেহেতু রাতের বেলা ছিল, আমাদেরকে অনেক অন্ধকার লাগছিল, কালো লাগছিল, তারপরেও আমরা ভিডিও করেছি। তো আমরা বেলুন দিয়ে খেলছিলাম, তারপরে দেখেছি একজন ফেনা উড়াচ্ছে, এটাকে কি বলে আমি জানি না, বাবলস বাবলস উড়াচ্ছে, সরি বাবলস দিয়ে পরে আমরা খেলছিলাম আমি আর পাপ্পা। এরপরে আমি পাপ্পাকে বলছিলাম যে বাঁশিতে তুমি ফু দাও, কারণ আমি বুঝতে পেরেছি এটা ফু দিলে হয়। আর ওদিকে আম্মুনি আমার চরকি নিয়ে ঘুরে ঘুরে খেলছিল, তো তার খুব পছন্দ হয়েছে চরকিটা। তো তারপরে আমরা ফুচকা খেয়েছি, আমি তো ফুচকা খাইনি, আম্মুনি, সোহান, তারপরে মাম্মা, পাপা সবাই খেয়েছে। এরপরে আমরা বসে আছি যে সবাই মিলে চা খাবো। চাটা আমি খেয়েছি, তো চা খেয়ে টেয়ে তারপরে আমরা বাসায় চলে এসেছি।